তো hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো Kanchrapara ঝুলন মেলা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ওয়াচ টিল then then cinematic song. তো প্রথমে চলে এসেছি এখানে Putnavadh তোমরা দেখলে। আর এর পরের মডেলটা এটা তোমার জীবন্ত মডেল, মানে সেজে বসে রয়েছে ডক্টর Bidhhanchandraroy, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন এবং পশ্চিমবঙ্গের আমাদের বাংলার রূপকারও বলা হয়। তো ওয়েস্ট বেঙ্গলের অন্যতম মুখ্যমন্ত্রী আমাদের ডক্টর Bidhhanchandraroy সেজে বসে রয়েছেন। আর দারুণ লাগছে পুরো ডক্টর Bidhhanchandraroy এর মধ্যে কিন্তু লাগছে। আর এরপরে রয়েছে শুভাংশু শুক্লা, আমাদের ভারতের গর্ব, মানে আমাদের ভারতীয় মহাকাশচারী, বিখ্যাত মহাকাশচারী, আমাদের ভারতের গর্ব বলা হয়, সবাই তাকে চেনে। এরপরে রয়েছে গোপালের ননি চুড়ি। তোমরা যেটা দেখছো, আমরা ছোটোবেলায় শ্রীকৃষ্ণর যে কার্টুনগুলো হতো সেগুলো তো আমরা দেখতে পারতাম। আর এছাড়া অনেক ভিডিওতে আমরা দেখতে পারতাম, তোমরা টিভিতে দেখেছো সবাই ছোটোবেলায় শ্রীকৃষ্ণর মানে গোপালের ননি চুড়ি। এরপরে রয়েছে কেদারনাথ। আর এটা কিন্তু দারুণ করেছে, পুরো মনে হচ্ছে কি উত্তরাখণ্ডের কেদারনাথ পাহাড়, কেদারনাথ মন্দির, দারুণ লাগছে পুরো, মানে কেদারনাথ মন্দিরের পুরো ছোটো মডেল বলতে পারো, মানে হচ্ছে এরকমই প্যান্ডেলের মডেল। এরপরে আমাদের ঠাকুর রয়েছে এখানে, শ্রী রাধাকৃষ্ণ রয়েছে। আর সখীরা চারিদিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ঘুরছে চারিদিক দিয়ে। এটা প্রতি বছর এটা আমরা দেখতে পাই, তো ওটা খুব সুন্দর লাগছে। আর আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দির হচ্ছে, এটা Kanchrapara হকার্স কর্নার। এই মেলাটা কিন্তু আমাদের Kanchrapara হকার্স কর্নারে প্রতি বছর ঐতিহাসিক ঝুলন মেলাটা আমাদের কাঁচরাপাড়ার। এরপরে রয়েছে বকাসুর বধ। ভগবান শ্রীকৃষ্ণ যে অসুরকে বধ করেছিলেন বকাসুরকে, সেটা এখানে তুলে ধরা হচ্ছে। এখানে মূর্তি রয়েছে বকাসুর বধের, এই মডেলটা রয়েছে। আর এরপরে রয়েছে গোপীদের বস্ত্র চুরি। আর তার পাশেই যিনি সেজে বসে রয়েছে তিনি হচ্ছে গৌরাঙ্গ। তো গৌরাঙ্গ মডেল তোমরা দেখতে পাচ্ছ, গৌরাঙ্গ সেজেছেন, তো দারুণ লাগছে, পুরো গৌরাঙ্গ লাগছে কিন্তু, ঠিক আছে। গোপীদের বস্ত্র চুরি আর তার পাশে রয়েছে গৌরাঙ্গ। এবার আমরা মেলার দিকে আরও এগিয়ে যাবো, দেখবো আর কী কী রয়েছে, তোমাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছ এখানে গোপীদের বস্ত্র চুরি আছে আর গৌরাঙ্গ তোমরা দেখলে। তো খুবই সুন্দর সুন্দর মেলা সাজানো হয়। আর এরপরে রয়েছে রাক্ষস, দেখে কিন্তু ভয় লাগবে, বাচ্চারা বিশেষ করে প্রচুর ভয় পাবে রাক্ষস দেখে। আমার ছোটোবেলা আমরা নিজেও ভয় পেয়ে যেতাম এই রাক্ষস দেখে। দেখতে পাচ্ছ রাক্ষস রয়েছে। আর এই হচ্ছে ঝুলন মেলা। আর এবার আমরা বাইরে বেরিয়ে যাবো। এবার এখানে সব স্টলরা বসে, তোমরা এখানে স্টল, মেলা এসব তোমরা দেখতে পারবে। আর এখানে বাসুদেব রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণর পিতা, এবং ভগবান শ্রীকৃষ্ণকে যে নিয়ে যাওয়ার যে দৃশ্যটা সেটা তুলে ধরা হয়েছে এখানে। আর এটা আমাদের মার্কেটেই মেলাটা হয় প্রতি বছর। যারা যারা ঝুলন মেলা দেখতে যাও Kanchrapara হকার্স কর্নারে চলে আসতে পারো, প্রতি বছর মেলা হয়। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।